এক ইউনিট রক্তের জন্য হাহাকার রানাঘাটের হাসপাতালে। সংকটে রোগীর জীবন। নির্বাচন বিধি রক্ষা করতে বন্ধ রাজনৈতিক দলের রক্তদান শিবির। রাজ্যের এই জেলা জুড়ে রক্ত সংকটে হাসপাতাল ও হাসপাতাল ঘরে মুমূর্ষু রোগী।
এমার্জেন্সি আমাদের রক্তের দরকার। এখানে রক্তের হাহাকার চলছে, রক্তের আকাল, এখানে রক্তের আমরা একটা ব্লাড পাইনি, একটা ইউনিট রক্তের এখন আমরা সন্ধান পাইনি।
প্রাণ বাঁচাতে জোগাড় করা যাচ্ছে না রক্ত। হাসপাতালের রক্তের মজুদ তালিকায় প্রায় সব গ্রুপেরই রক্ত শূন্য। এমতো অবস্থায় ভোগান্তিতে রোগী ও রোগীর আত্মীয়রা। একেতে গ্রীষ্মকালীন রক্ত সংকট, তার উপর নির্বাচন বিধি রক্ষা করতে রাজনৈতিক দলগুলি রক্তদান শিবির বন্ধ রেখেছে, আর যার ফলে রক্তের আকাল পড়েছে।
রক্তদানের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলি সবথেকে বেশি এগিয়ে আসে। নির্বাচন বিধি চালু হওয়া একদিকে, একদিকে নির্বাচনের কাজে ব্যস্ততা, সব মিলিয়ে রক্তদান শিবিরগুলো কিন্তু অনুষ্ঠান করা যায়নি বা অনুষ্ঠিত হয়নি। স্বাভাবিক কারণেই রানাঘাট ব্লাড ব্যাংকেই একটা হাহাকার চলছে রক্তের।
ব্লাড ব্যাংকে রক্তের বেশিরভাগটাই যোগান দেয় রাজনৈতিক দলগুলো। রক্তের কার্ড বা অর্থ দিয়েও রক্ত জোগাড় করা যাচ্ছে না।
আজকে আমি হসপিটালে এসে দেখছি শুধুমাত্র ও নেগেটিভের তিনটে ব্লাড পড়ে আছে, আর একটা ব্লাডও এখানে নেই।
কোনো ক্ষেত্রে ডোনার নিয়ে গেলে মিলছে রক্ত, তাও তা সঠিক পরিমাণে না। এমনই ঘটনা ধরা পড়ল রানাঘাট মহকুমা হাসপাতালে। রোগীর আত্মীয়দের অভিযোগ, রোগীর প্রাণ বাঁচাতে রক্তের প্রয়োজন। জেলার নানান হাসপাতাল ঘুরেও রক্ত মিলছে না। রক্তশূন্যতার কথা স্বীকার করে নিয়েছেন রানাঘাট মহকুমা হাসপাতালের সুপার প্রহ্লাদ অধিকারী।
এমসিসি চলছে, যার জন্য পলিটিক্যাল পার্টিগুলো তো অর্গানাইজ করতে পারছে না, রক্তের একটা ঘাটতি থেকেই যাচ্ছে। আর আমি প্রত্যেক অর্গানাইজেশান, ক্লাব, এদের সবার কাছে আমার অনুরোধ থাকবে, যারা খুব তাড়াতাড়ি মানে ক্যাম্প অর্গানাইজ করতে পারে, আমাদের কাছে আসলে আমরা ডেট দিতে পারবো, কোনো সমস্যার কিছু নেই।
জানা যায়, নির্বাচনী বিধি রক্ষা করতে রাজনৈতিক দলগুলি রক্তদান শিবির না করায় রক্তশূন্যতা। এখন সচেতনতা বাড়াতে বার্তা অরাজনৈতিক দলগুলোকে রক্তদান শিবির করে মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে।
আমার ভাইজি মৌমিতা বিশ্বাস গত রাত থেকে এখানে একটা বেসরকারি হাসপাতাল ভর্তি রয়েছে। তো সেখানে তার একটা ডেলিভারিতে একটা প্রবলেম চলছে। তো সেখানে ডাক্তার তাকে ইমিডিয়েট একটা ওটিতে ভর্তি করেছে, অপারেশন থিয়েটারে। এমার্জেন্সি আমাদের রক্তের দরকার, কিন্তু আজ আমরা এখানে এলাকায়, আমরা এখন রানাঘাট মহকুমা হাসপাতালে বসে রয়েছি। এখানে দাঁড়িয়ে আমরা এখানে খোঁজ নিয়েছি, এখানে রক্তের হাহাকার চলছে, রক্তের আকাল, এখানে রক্তের আমরা একটা ব্লাড পাইনি, একটা ইউনিট রক্তের এখন আমরা সন্ধান পাইনি। এখানে অন্য হাসপাতালে হ্যাঁ আমরা নবদ্বীপে গেছিলাম, আমরা কৃষ্ণনগরে গেছি, কিন্তু সেখানে একই রকম একই রকম অবস্থা। আজকে আমার ভাইজি এই যে এখন এমার্জেন্সি অবস্থায় হাসপাতালে ভর্তি, জানি না এখন কি হবে সামনে। এখন এই রক্তের এই হাহাকার, এই আকাল কেন এমনভাবে? আমরা সকাল থেকে এখন অবধি কোনো সুরাহা হয়নি। আমার মতন প্রচুর এরকম অনেক যারা যারা রয়েছে, তারা সব দাঁড়িয়ে রয়েছে ওখানে, তারা দাঁড়িয়ে তারা তারাও এরকম হাহাকার করছে শুধু একটা ইউনিট ব্লাডের জন্য। তো কি আমরা সাধারণ মানুষ, আমরা কেন এই সমস্যায় ভুগবো? আমরা এখন একটা ইউনিট ব্লাডের জন্য আমাদের কেন এত সমস্যা?
আজকে আমার ভাইজির অবস্থা এরকম, এখন এখন এখানে এলাকায় শয়ে শয়ে লোকের এই সমস্যা, তারা সকাল থেকে ব্লাড লাইন ব্লাডের জন্য দাঁড়িয়ে রয়েছে লাইনে। কেন এই অবস্থা? প্রশ্ন কাকে করবো? কি উত্তর আছে এটা? কার কাছে জবাব চাইবো? কে জবাব দেবে আমাদের? আজকের এই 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 দুরবস্থা কেন? একটাই প্রশ্ন আমার।
Bureau report, Bortoman Bharat.
আমার মতো অনেকেই আছে যারা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে জড়িয়ে। আমরা জানি গত লোকসভা ইলেকশন প্রায় আড়াই মাস ধরে ইলেকশনের একটা লম্বা প্রসিজিওর গেছে। মূলত রাজনৈতিক দলের তরফ থেকেই এই ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো অ্যারেঞ্জ করা হয়ে থাকে। রানাঘাট হসপিটাল এবং নদিয়া জেলা সিএমএইচ বা ব্লাড ডোনেশন ক্যাম্পের জন্য কোনো এনজিওকে প্রমোট করে না, শুধুমাত্র রাজনৈতিক দলও নয়। আমি মেনে নিলাম যে ভোটের সময় কোনো রাজনৈতিক দল ব্লাড ডোনেশন ক্যাম্প করতে পারছে না, কিন্তু এনজিওর ক্ষেত্রে তো সেই বাধাটা নেই। তো একাধিক এনজিও নদিয়া জেলা জুড়ে আছে, রানাঘাট সাব ডিভিশনকে জুড়ে আছে। ওনারা একবারও বসার প্রয়োজন মনে করে না যে এনজিওদের সঙ্গে বসে একটা কমিউনিকেশান করে কিভাবে এনজিওর তরফ থেকে ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো করানো হয়। আজকে আমি হসপিটালে এসে দেখছি শুধুমাত্র ও নেগেটিভের তিনটে ব্লাড পড়ে আছে আর একটা ব্লাডও এখানে নেই। কিন্তু আর একটা আমারও আমারও একটা অভিযোগ এখানে আছে, যখন ব্লাড ডোনেশন ক্যাম্প র্যাপিডলি চলে, হিউজভাবে হয়, তখনও একটা ব্লাডের ক্রাইসিস এখানে দেখা যায়। বারবার বলা হয় যে আপনি সরকারি হসপিটালে যদি পেশেন্ট ভর্তিও থাকে তাও বলে আপনি ডোনার নিয়ে আসুন, উইদাউট ডোনার আমি ব্লাড আপনাকে প্রোভাইড করতে পারবো না। তো এই বিষয়টাকে আমি সুপারকেও বলবো দেখতে। আমরা আগে আমরা আমাদের প্রশাসনিক তরফ থেকে আমরা কথাও বলেছি। আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমরা আমাদের এমপি এমএলএ সাহেবকে জানাবো যে সেগ্রিগেশনের বিষয়টাকে রাজনীতি না করে একসঙ্গে সব সব দল নির্বিশেষে এই সেগ্রিগেশনটা কেন হোক, যে আরবিসি বা প্লাজমা এই ধরনের সেগ্রিগেশন যেটা হয় এটা হোক। আমি আশা করব তো খুব তাড়াতাড়ি এই সংকট মিটবে এবং আমরা ভোটের একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। কাউন্টিংয়ের পর আমরা যারা রাজনৈতিক দল, আমাদের কিছু দায়বদ্ধতা থাকে, আমরা অবশ্যই এই ব্লাড ডোনেশন ক্যাম্প, যে স্বেচ্ছায় রক্তদান শিবিরের বিষয়ে আমরা আলোকপাত করব।
রক্তদানের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলি সবথেকে বেশি এগিয়ে আসে এবং তারাই উদ্যোগ নিয়ে এটা করে। বিশেষ করে আমাদের তৃণমূল কংগ্রেসের বিভিন্ন সংগঠন, শাখা সংগঠন, এরা সারা বছরই রক্তদান শিবিরের মধ্যে থাকে। কিন্তু গত তিন মাস ধরে নির্বাচন বিধি চালু হওয়া একদিকে, একদিকে নির্বাচনের কাজে ব্যস্ততা, সব মিলিয়ে রক্তদান শিবিরগুলো কিন্তু অনুষ্ঠান করা যায়নি বা অনুষ্ঠিত হয়নি। স্বাভাবিক কারণেই রানাঘাট ব্লাড ব্যাংকেই একটা হাহাকার চলছে রক্তের। রক্তের জন্য যদি কেউ যায় তাহলে পেশেন্ট পার্টির লোককে রক্ত দিতে হয়, তার পরিবর্তে রক্ত ওখান থেকে নিয়ে পেশেন্টকে রক্ত দেওয়া হচ্ছে। সবসময় পেশেন্টের এই ক্ষমতা থাকে না যে রক্তদানের ক্ষেত্রে দশজনকে নিয়ে এসে রক্ত টেস্ট করিয়ে সেই গ্রুপে রক্ত পাওয়া। সুতরাং একটা গ্যাপ তো চলছেই। কিছু কিছু স্বেচ্ছাসেবী সংগঠন এই ব্যাপারে উদ্যোগ নিচ্ছে, তারা এসে রক্ত দিচ্ছে, তাই মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচছে। আমাদের এই মুহূর্তে চার তারিখে কাউন্টিং, কাউন্টিংয়ের পরে নির্বাচন বিধি সাত তারিখ আট তারিখ পর্যন্ত আছে। আমাদের এটা আমাদের তরফ থেকে অনুরোধ, রানাঘাটের স্বেচ্ছাসেবী সংস্থা বা পার্শ্ববর্তী শহরের যে স্বেচ্ছাসেবী সংগঠন ক্লাবগুলো আছে তারা যেন রক্তদানের ক্ষেত্রে এগিয়ে আসে, এগিয়ে এসে এই যে অভাব এবং হাহাকার এটা যেন ইমিডিয়েট মেটানোর জন্য তারা সচেষ্ট হয়।